উপন্যাসের শেষ পাতায় আমি ছিলাম, কিন্তু গল্পটা থেমেছিল না। বাস্তবতা তার নিজের মতো করে শেষটুকু লিখে নিয়েছিল। বুকের ভেতর কোনো এক ব্যথা নীরবে চিঠি লিখে গিয়েছিল, তার ঠিকানা অজানা। কিন্তু এই মন ঠিকই জানে, মলাটের ভাঁজে লুকিয়েছিল অস্পষ্ট কিছু প্রতিশ্রুতি। তার ভূমিকার পৃষ্ঠায় রঙিন কল্পনার ছাপ ছিল ম্লান। আমি শেষ অধ্যায়ের অস্পষ্ট চরিত্র, যাকে হয়তো কেউ পাত্তাই দেয়নি। তবু আমি নিজেকে গল্পের নায়িকা ভেবেছিলাম।